জ্ঞান দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম। আমার দেয়া জ্ঞান, সম্পদ এবং বুদ্ধিমত্তার দ্বারা তোমরা যা বলেছিলা, যা করেছিলা, মনে করছিলা যে আমি অসাধু হওয়ার পরেও জ্ঞানের দ্বারা সাধু হিসাবে সমাজে আমি পরিচয় লাভ করেছি। কিন্তু সেই দিন তুমি মুখ দিয়ে যা বলেছ, তোমার শরীরের চামড়ারে হাড্ডিরে ব্যবহার করে যা করেছ, মনে করছিলা যে এগুলি গোপন থাকবে, কিছুই গোপন থাকবে না। কিছুই যে গোপন থাকবে না, এটাই মূল বিষয়। কিন্তু অনেক মানুষ সেটা জানতেই চায় না। সেটা কি জানতে চায় না, মানতে চায় না। কাসীরাম মিম্মা তা'মালুন। অনেকেই এই বিষয়টা জানতে চায় না, অনেক মানুষে জানতে চায় না, মানতে চায় না, অথচ জানবে। وقالوا لجلودهم لم شهدتم علينا قالوا أنطقنا الله। এই যে ক্যাসেট আমরা এখন দেখছি, আমাদের ছবি এবং কথা, এটা ভিডিও এবং আওয়াজ আমরা দেখতেছি। আমাদের যে গায়ের চামড়া, এই গায়ের চামড়ারে আল্লাহ তাআলা আমাদের কথা এবং আমাদের ছবি, আমাদের কর্ম, আওয়াজ, ছবি, সব কিছু, সব কিছু ক্যাসেট করার মতন, ক্যাসেট করার জন্য নির্দেশ দিয়েছে, ভিডিও করার জন্য নির্দেশ দিয়েছে আমার এই গায়ের চামড়াকে। গায়ের চামড়া যেহেতু গায়ের সাথে আছে, এটাকে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই। আছে? وقالوا لجلودهم لم شهدتم علينا। গায়ের চামড়া যখন আওয়াজ বের করে আওয়াজ করবে, আমার কথাগুলি, আমার মুখের আওয়াজ আমার গায়ের চামড়া যখন আমার সামনে প্রকাশ করবে, গায়ের চামড়া আমার ছবি সহ যখন প্রকাশ করবে, খারাপটা তো খারাপ কথা এখন বলিয়ের, কিন্তু তখন বিচারের জন্য যখন এই খারাপটা আমার সামনে উপস্থিত হবে, তখন আমার কাছে খুব কষ্ট লাগবে। তখন আমি প্রশ্ন করব, আমার এই চামড়া, কেন তুমি আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ? তখন চামড়া জবাব দিবে যে আল্লাহ পৃথিবীতে সাময়িক হায়াত পরীক্ষা স্বরূপ তোমাকে স্বাধীন হিসাবে দান করেছিল, ওই আল্লাহকে তুমি, আল্লাহ, সেই আল্লাহ এখন আমাকে ক্ষমতা দিয়েছে, বাকশক্তি দিয়েছে, এই জন্য আমি প্রকাশ করি। এর চামড়া সেদিন আমার কথা শুনবে না, কাজে আমার উপরে আমার কোনো ক্ষমতা চলে না, আমার উপরে আমার কোনো ক্ষমতা চলে না। যদি চলে, চলে না। গাছের ফল যখন পাকি যায়, ফল গাছে থাকার আর ক্ষমতা রাখে না, ঝরি পড়ে। পৃথিবীর সবকিছু এরকম খসি পড়বে, সবকিছু এরকম কি? খসি পড়বে। يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها। এই যে আল্লাহ তাআলা আল্লাহর অনুমতি ক্রমে পৃথিবী সব কিছু সমস্ত খবরাখবর তথ্য সহ বলবে যে তোমাদের কাছে প্রকাশ করি, তোমার প্রভু এইভাবে আমাকে ওহী করেছে আকাশ থেকে, আর যেখানে আছে সেখান থেকে এইভাবে প্রকাশ করে দেওয়ার জন্য বলেছে, এই জন্য আমি প্রকাশ করে দিয়ে, এই জন্য আমি কি করি? প্রকাশ করে দিই। আমরা মনে করছি যা কিছু আছে সেটা গোপন থাকবে না, গোপন থাকবে না। সূরা ইনফিতার এইভাবে বলছে, ওয়ামা হুম আনহা বিগাইবিন। সমস্ত গোপনীয়তা সেদিন ফাঁস হয়ে যাবে, গোপন বলতে কোনো কিছুই থাকবে না। আমরা অনেক কিছু গোপন রাখিয়ের, কিন্তু গোপন রাখিয়ের এটা ঠিক আছে, আল্লাহর কাছে ক্ষমা চাই, যদি ক্ষমা পাই তাহলে বাঁচার উপায়, কিন্তু নইলে গোপন যত খারাপই আমরা গোপন রাখতেছি সেটা একদিন ওপেন হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে, সেটা গোপন থাকবে না। গায়েব বলতে, অদৃশ্য বলতে কিছুই থাকবে না। আল্লাহ তাআলা আরেক জায়গায় এভাবে ব্যাখ্যা দিচ্ছেন, ওয়াউদিআল কিতাব, আমরা যে যত কর্ম করি এবং আল্লাহ শেষ আরেকটা আয়াত এভাবে বলতেছে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস আশতাতা, সেদিন মাটির ভিতর থেকে, মাটির বুক থেকে পৃথিবীর প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা পৃথিবীতে যত ভূমি আছে, জায়গা আছে, সকল জায়গা থেকে মানুষ আল্লাহর নির্দেশে জীবন লাভ করি উপরের দিকে উঠবে। মাটির নিচে তো কোথায় উঠবে? উপরে উঠবে, দলে দলে উঠবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, সৃষ্টি থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে ভূমিকম্পের মাধ্যমে যখন পৃথিবীর সবকিছুকে নড়বড়ে করে দিবে, নড়বড়ে করে দেওয়ার পরে আবার আমাদের তথ্য আমাদের কাছে প্রকাশ করবে। এগুলি বলার পরে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা একটু সাবধান হও, যতদিন বেঁচে থাকো হিসাব করি বাঁচি থাকো, তাহলে বাঁচাটা বাঁচার মতো হবে। একদিন এমন একদিন আসবে, সেই দিন পৃথিবীর প্রতিটি ইঞ্চি থেকে সনের গেঞ্জির মতো মানুষ উঠবে। লিইউরাউ আ'মালাহুম, এবং তারা যত কর্ম করেছে ওই কর্ম তারা দেখবে। আমরা অপকর্ম করি, বাঁচি যাইয়ের, কিন্তু অপকর্ম সেদিন আমরা দেখব এবং সৎকর্ম আমরা দেখব। দেখার দায়িত্ব আল্লাহ যেহেতু নিয়েছে, এখানে সন্দেহের কোনো সুযোগ নাই। আছে? নাই। আল্লাহ তাআলা আরেক জায়গায় এইভাবে বলতেছেন, قل الله يحييكم ثم يميتكم ثم يجمعكم إلى يوم القيامة لا ريب فيه ولكن أكثر الناس لا يعلمون. হে আমার প্রিয় হাবিব, বিশ্বের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিশ্ববাসীকে জানিয়ে দিন, হায়াত দিয়েছেন আল্লাহ, আল্লাহর নির্দেশে মৃত্যু হবে, আবার আল্লাহর হুকুমে সমস্ত মানুষকে কিয়ামতের দিন যে আল্লাহ জীবিত করতে পারবে, সন্দেহের কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আফসোস করে বলতেছেন, মানুষের জন্য জ্ঞান বিজ্ঞান এটা কোনো মূল বিষয় নয়। বিষয় হচ্ছে যে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে জীবিত যে করতে পারবে, সন্দেহের কোনো সুযোগ নাই। এটাই অধিকাংশই মানুষ জানতে চায় না, মানতে চায় না। বেশিরভাগই আমরা যদি জানতে চাই, মানতে চাই, তাহলে আমরা এইটার মধ্যে আছে বাঁচার মতো বাঁচার উপায়। এটার মধ্যে আছে বাঁচার মতো কি? বাঁচার উপায়। আল্লাহ তাআলা আরেক জায়গায় এইভাবে বলতেছেন, الله لا إله إلا هو ليجمعنكم إلى يوم القيامة لا ريب فيه ومن أصدق من الله حديثا. আমি আল্লাহ ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই। কিয়ামতের দিন যে আমি আল্লাহ তোমাদেরকে একত্রিত করতে পারবো, সন্দেহের কোনো সুযোগ নাই। আমি আল্লাহর গোলাম হিসাবে, হে পৃথিবীর গোলামেরা, আমি আল্লাহর বান্দারা, আমি তোমাদেরকে প্রশ্ন করতেছি, আমি আল্লাহর কথার চাইতে কার কথা সত্য হইতে পারে? আল্লাহর কথার চাইতে কারো কথা কখনো সত্য হইতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় এইভাবে বলতেছেন, যে আমি তোমাদের আমল কর্ম তোমাদেরকে যে দেখাইব, সেটা তোমরা বিশ্বাস করতে হবে। শপথ করি আমি বলতেছি, ওয়াসসামাই যাতির রাজঈ। কিয়ামতের দিন আমি তোমাদেরকে তুলমু, তোমাদের ভালো মন্দ তোমাদেরকে আমি দেখামু। এটা যে সত্য, বিশ্বাস করার জন্য শপথ করলাম আকাশে, বৃষ্টি বর্ষণকারী আকাশের। সূর্যের তাপে পানিগুলি বাতাসের সাথে বাতাস হয়ে যায়, আবার বাতাসেরত্তুন বিচ্ছিন্ন করি আমি এই পানিরে মেঘে পরিণত করি, আবার মেঘ থেকে বৃষ্টি আকারে যেখান থেকে পানিগুলি উঠেছে সেখানে আমি আবার নামাই। এটা যেমন সত্য, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি জীবিত করি, তোমাদের ভালো মন্দ তোমাদেরকে দেখাইতে পারবো যে সেটা আরো বেশি সত্য, সেটা আরো বেশি কি সত্য। আমরা আখেরাত দেখি না, এই জন্য মানি না। এটা কি বলি আমরা? বিজ্ঞানের উন্নতি আমরা এখন মনে করতেছি না, কম্পিউটার সহ যত বিজ্ঞান আছে, এখন বৈজ্ঞানিক উপকরণ আবিষ্কার হচ্ছে, তার চাইতেও আরো উন্নত আবিষ্কার হয়েছিল। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ তাআলা বলতেছেন, আদ জাতি আর সামুদ জাতিরে শারীরিক, মানসিক, প্রযুক্তিগত জ্ঞান এত বেশি দিয়েছিলাম যে তারা যা কিছু তৈরি করেছিল তার মতো পৃথিবীতে আর কিছু আবিষ্কার কেউ করতে পারবে না, পারেনি এবং ভবিষ্যতেও পারবে না, ভবিষ্যতেও কি পারবে না। কাজেই বিজ্ঞানের মূল্য আছে যদি ঈমান থাকে, বিজ্ঞানের মূল্য আছে যদি আখেরাতকে আমরা গুরুত্ব দিতে পারি। সূরা দাহরের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। মানুষ, তোমরা নিজেদেরকে কি মনে করো? তোমাদের অবস্থানটা এমন ছিল যে তোমাদেরকে কিছু বলার মতো তোমরা ছিলা না, স্মরণীয় বরণীয় হওয়ার মতো কিছুই তোমরা ছিলা না। আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টির সেরা হিসাবে দরখাস্ত ছাড়া, সওয়াব ছাড়া আমি তোমাদেরকে মানুষের মধ্যে গণ্য করেছি। আর মানুষের মধ্যে গণ্য হওয়ার পরে আমি আল্লাহরে বাদ দর, আখেরাতেরে বাদ দর। আসলে এটাই হচ্ছে মূর্খতা, এটাই হচ্ছে কি? মূর্খতা।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم। এরপর আল্লাহ তাআলা আরো বেশি শক্তিশালী করে বলতেছেন, فمن يعمل مثقال ذرة خيرا يره। জররা পরিমাণ ভালো যদি তোমরা করে থাকো, ছোটরে যেখানে হিসাবে আনা হয়, বড়র আর হিসাব দরকার নাই। জাররা মানে হচ্ছে যে একটি বালুর কণার 70 ভাগের এক ভাগ, আর এই জররা পরিমাণ ভালো আমি তোমার সামনে উপস্থিত করতে পারবো। তোমার আমল, তোমার কর্ম তোমার সামনে উপস্থিত হবে, যদিও জররা পরিমাণ হয়। এই ব্যাখ্যা শোনার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রক্তবর্ণ করে, চেহারারে রক্তবর্ণ করে তাকাইল। আর চিৎকার দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর ধরা পড়ে গেছি, আমি আবু বকর মারা পড়েছি। কি পরিমাণ আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, আখিরাতের প্রতি বিশ্বাস ছিল, আর আল্লাহর পক্ষ থেকে যেটা কোরআন আমাদের সামনে পেশ করলো সেটার প্রতি কিরকম বিশ্বাস ছিল। মোবারক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক জবানে, فمن يعمل مثقال ذرة خيرا يره, যাররা পরিমাণ ভালো সেদিন প্রকাশ করবে। যদি জররা পরিমাণ কর্ম হয়, ভালো কর্ম হয়, সেটাও দেখানো হবে। এই কথার পরে চিৎকার করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে আরেকটা সুসংবাদ দিলেন, من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون। কোন ব্যক্তি যদি একটি সৎকর্ম করে, একটি নেকি করে, একটি নেকির আল্লাহ 10 গুণ করিবে, ক্ষমা করি, দয়া করি। আর কোন ব্যক্তি যদি একটা খারাপ কাজ করে, একটারে একটার ভিতরে সীমাবদ্ধ রাখি, বাড়তে দিবে না, সেখানেও আল্লাহ দয়া করবে। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা জেনে রাখো, আমি আল্লাহ কারো উপরে জুলুম করি না, করতে করি না। আমি আল্লাহ কারো উপরে জুলুম করি না। فمن يعمل مثقال ذرة خيرا يره। জররা পরিমাণ উত্তম ভালো কর্ম হলেও সেটাও দেখার মতো করে আল্লাহ পেশ করবে। ومن يعمل مثقال ذرة شرا يره। আর জররা পরিমাণ মন্দও যদি হয়, সেটাও আল্লাহ আমার আমলনামায়, আমার নামে যে রেকর্ড, কর্মের যে রেকর্ড আল্লাহ তৈরি করেন, রেকর্ডটা ডেলি ডেলি তৈরি হয়ে যাচ্ছে, ডেলি ডেলি কি তৈরি হয়ে যাচ্ছে। আমরা কি করি আল্লাহর হুকুমকে বাদ দিতে পারি? আমাদের জীবনের পরিচয়টা আল্লাহ কিভাবে দিচ্ছে দেখেন। وهو الذي يتوفاكم بالليل والنهار ثم يبعثكم فيه ليقضى أجل مسمى। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি প্রত্যেক রাত্রিতে আমাদের মৃত্যু ঘটান, আবার মৃত্যু থেকে যে আমরা জাগ্রত জাগন হই, সেটা হলো নতুন জীবন। সেটা হলো কি? নতুন। পৃথিবীর কোন ক্ষমতাসীনের ক্ষমতার দ্বারা দাবি করতে পারবে না যে ঘুমন্ত ব্যক্তির কাছে কর্মের ক্ষমতা আছে, প্রতিরোধের ক্ষমতা আছে, বিরোধিতার ক্ষমতা আছে। একজন মৃত লাশের যেমন কোনো ক্ষমতা থাকে না, ঘুমন্ত ব্যক্তিরও দেহ থাকে কিন্তু কোনো ক্ষমতা থাকে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ঘুমের সময়টা যেহেতু রাত্রিতে, এই জন্য রাত্রিকে উদাহরণ হিসাবে গ্রহণ করেছেন আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, প্রত্যেক রাত্রিতে আমি তোমাদের মৃত্যু ঘটাই, আবার নতুন করে তোমাদেরকে জীবন দান করি, জাগন হওয়ার সুযোগটা দিই। প্রত্যেকটা ব্যক্তি যদি শুধু এই কথাটাই মেনে নেয়, আমার জীবনটা হচ্ছে নতুন, কাজে আমি নতুনের নতুন রাখতে হবে। ঘুষের সাথে যদি জীবনের জড়িত করি, জীবন আর নতুন থাকলো না। জেনা ব্যভিচারের কল্পনা যদি মনের মধ্যে আসে, আমার নতুন জীবনের আমি বরবাদ করলাম। কারো প্রতি যদি হিংসা আছে এবং কারো ক্ষতি করার পরিকল্পনা চিন্তা যদি আমার মস্তিষ্কে আসে, তাহলে আমার মস্তিষ্ক আল্লাহ প্রদত্ত জ্ঞানটা আল্লাহর আলো থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। আল্লাহর আলো থেকে কি হয়ে গেল? আল্লাহ তাআলা বলতেছেন, এইভাবে ঘুম থেকে আবার নতুন জীবন দান করি জাগ্রত হওয়া, আর জাগ্রত হওয়ার দ্বারা দিনের বেলা তোমরা যত কাজ করো, কোনো কিছু আমি আল্লাহর অজানা নয়, সব আমি আল্লাহর জানা। এভাবে ঘুম, ঘুম থেকে জাগন, ঘুম, ঘুম থেকে জাগন হওয়ার সুযোগটা আমি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তোমাদেরকে দেব। এরপরে ঘুম থেকে আর জাগনের সুযোগ আমি বন্ধ করে দেব। পৃথিবীর কারো ক্ষমতা নাই আর ঘুম থেকে আবার জাগন করার। আছে? নাই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে, فمن يعمل مثقال شرا يره। তোমরা কি করি খারাপ চিন্তা করো, একেবারে তুচ্ছ সামান্য বা একটি বালুর কণার 70 ভাগের এক ভাগ পরিমাণ খারাপও যদি করো, সেটা তোমার জন্য, তোমার জন্য, এটা তুমি দেখবা, এটা তুমি কি দেখবা। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন, হায়াতকে নিয়ামতে যদি পরিণত করতে না পারো, আমি আল্লাহর ব্যবস্থাপনা এত উন্নত যে যখন তোমার কর্ম তোমারে বুঝাই দিমু, ওয়াবুদিআল কিতাব, তোমার কাজের কিতাব, তোমার কাজের রেকর্ড পত্র তোমারে আমি বুঝাই দিমু, ফাতারাল মুজরিমিন, বুঝার মতো করি বুঝাই দিমু। শিক্ষিত অশিক্ষিত যে যেই হোক না কেন, আল্লাহ সেদিন বুঝবার মতো করে বুঝাই দিবে। আক্ষরিক জ্ঞান যাদের আছে, বর্ণ জ্ঞান যাদের আছে, তারাও সেদিন তার আমলনামা বুঝবে, আর যাদের নাই তারাও বুঝবে। আল্লাহর পক্ষে এটা সম্ভব। আল্লাহর পক্ষে এটা কি সম্ভব? আমাদের মধ্যে সীমাবদ্ধতা আছে বিধায় আমরা বাধার শিকার। আল্লাহ হচ্ছে অসীম, কোনো কিছু আল্লাহর জন্য বাধা হইতে পারে না। ওয়াবুদিআল কিতাব, কিতাব যখন বুঝাই দিবে, ফাতারাল মুজরিমিন মুশফিকিনা মিম্মা ফিহি, আর এই কিতাবটা পড়ার পরে, হাতে নেওয়ার পরে যখন বুঝে আসবে যে আমি দোষী, গুনাহগার, তখন আমাদের চেহারা কালো হয়ে যাবে, তখন আত্মচিৎকার করব, ক্বালু ইয়া ওয়াইলানা, হায়রে, এখন আমাদের কি উপায়, এখন আমাদের কি উপায়? সময় হচ্ছে যে এই হায়াতটা হচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এটাকে যদি আমি যদি এই নিয়ামতকে সৎ পথে ব্যবহার করি, এই হায়াতকে যদি সৎকর্মের দ্বারা যদি সমাপ্ত করি, তাহলে আমার চিরসুখী হওয়ার সুযোগ আছে। আর না হয় আমার জন্য এমন বিপদ, সেদিন চিৎকার করলেও এই বিপদ থেকে কোনো উদ্ধারকারী নাই। এই জন্য বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা, হায়রে, আমাদের কি উপায়? মালি হাযাল কিতাব, আল্লাহ এটা কোন ধরনের কিতাব আমাদেরকে দিল? মালি হাযাল কিতাব, ইহা কেমন ধরনের কিতাব? আত্মচিৎকার করি করি, বুক ফাটা কান্নাকাটি করি করি কিতাবেরে বলবে, হাযা, হাযা, এটা কেমন ধরনের কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা إلا أحصاها। এমন এক কিতাব আল্লাহ আমাদেরকে বুঝাই দিল, ছোট বড় কিছু বাদ রইল না। لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। অতঃপর একের পর এক উহাকে এমন ভাবে তসবিদানার মতো করে আমার কাছে পেশ করলো যে আমি সেটা বাদও দিতাম হারিয়েন না, ঠিক হয় নাই সেটাও বলতে পারিয়েন নাই। আমার উপরে, আমার জন্য আরো বেশি গুনাহগার সাব্যস্ত করা হয়েছে, সেরকম নয়, সব ঠিকঠাক। ووجدوا ما عملوا حاضرا। কত রকমের কত মানুষকে খুন করে আমি ক্ষমতায় থাকি খুনের গোপন করেছি। সুদ খাওয়ার পরে আমি দাপট দিয়ে আমার উঁচে আঁর লগে কোন লাগে এই কই সমাজের নায়ক ছিলাম। এখন তো আমার কোনো উপায় নাই, আমার সমস্ত কর্ম আমার সামনে হাজির। ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا। কাজে জেনে রাখো যে তোমাদের রব এক একক, উনি কারো উপরে জুলুম করেন না। তাই আসুন সূরা জিলজাল থেকে। আচ্ছা, ঠিক আছে, আজান হবে, আজানের পরে কেউ আমি শেষ করে দিয়ে ফেলছি, অবশ্য আজানটা চলে এসেছে। আরেকটু আগে একটু আমাকে ইয়ে করলে হতো। ঠিক আছে, বাকি সামান্য সময়।